দেখো এই বাচ্চাটাও চান করতে চলে এসেছে।
এই কাকু তর্পণ করা কমপ্লিট হয়ে গেছে।
শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। জল বাতাসেরও ব্যবস্থা করা হয়েছে। দেখো আবার বৃষ্টি চলে এসেছে।
এই চেয়ারগুলো মনে হয় বসে বসে ভিউ নেওয়ার জন্য।
আমি পড়েও যাচ্ছিলাম কিছুক্ষণ আগে।
মাতৃপক্ষের শুভারম্ভ হয়। দেখো ওই কাকিমা বসে বসে ভিউ দেখছে গঙ্গা। তো ভিউটা একবার দেখো কি দারুণ লাগছে।
Hello guys, welcome to my new blog. তো আজকে আমি অনেক ভোরবেলা উঠে পড়েছি, ঘড়িতে ঠিক 4:30 বাজে। কেন কি আজকে mahalaya, shuvo mohalaya সবাইকে। আর এই দিন গঙ্গার ঘাটে তর্পণ করা হয়, সেই তর্পণে আমি কিছু ভিডিও আপনাদের সাথেও শেয়ার করব। তো আমি গঙ্গার ঘাটে যাব, তো তার জন্য আগে রেডি হতে হবে। আমি গিয়ে রেডি হইনি, তারপর আপনাদের সাথে দেখা করছি।
আজ প্রভাতে শিশুরে সুরে খুলে বাজলো বাজলো
এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আমি ক্যামেরাটা বার করতে পারিনি। পুরো রাস্তাঘাট ভিজেই গেছে দেখতে পাচ্ছেন।
আমি চলে এসেছি গঙ্গার ঘাটে, আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড় এখানে।
বাজলো তোমার,
এত বৃষ্টি উপেক্ষা করেও এত মানুষ এসেছে এখানে তর্পণ করার জন্য। এখানে তর্পণের কাজ করানো চলছে।
এই কাকু তর্পণ করা কমপ্লিট হয়ে গেছে, গা মুছছেন।
এখানে মাইকে অ্যানাউন্সমেন্ট চলছে।
এখানে পুলিশও উপস্থিত আছে মানুষের প্রোটেকশনের জন্য। এই mahalaya দিনই পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের শুভারম্ভ হয়। তাই এই দিনই তর্পণের মাধ্যমে সবাই নিজের পূর্বপুরুষকে সম্মান প্রদান করে ও তাদের আত্মার উদ্দেশ্যে শান্তি কামনা করে গঙ্গা মাটি ও তিলের সাহায্যে।
বাজলো তোমার আলো মাতলো রে ভুবন, বাজলো তোমার আলো। আজ প্রভাতে শিশুরে সুরে খুলে
আমি গেছিলাম নিচটায়, কিন্তু ওখানে এত ভিড় আর এত কাদা, ওখানে থাকা পসিবল না, তাই আমি ওপরে চলে এসেছি। আমি পড়েও যাচ্ছিলাম কিছুক্ষণ আগে। সত্যি বিশাল ভিড় এখানে।
দেখো এই বাচ্চাটাও চান করতে চলে এসেছে।
আজ প্রভাতে শিশুরে সুরে খুলে বাজলো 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 তোমার আলো।
এখানে অনেক বসার জায়গাও করা হয়েছে সবার জন্য। এখানে সবার জন্য জল বাতাসারও ব্যবস্থা করা হয়েছে। এই চেয়ারগুলো মনে হয় বসে বসে ভিউ নেওয়ার জন্য।
যত টাইম যাচ্ছে আরও ভিড় বাড়ছে এখানে।
এখানে পাশে আরেকটা ঘাট আছে, তো আমি সেইটা গিয়ে দেখাবো আপনাদের। এখানে মন্দিরে পুজো চলছে। এখানে পার্কিং এরিয়াও ফুল হয়ে গেছে। যতক্ষণ ধরে আমি রাস্তায় এসেছি ততক্ষণ ধরে মোস্ট অফ অল বাড়িতে শুধু মহালয়াই চলছে। দেখো আবার বৃষ্টি চলে এসছে।
এখানে দাদু তর্পণ করাচ্ছেন সবাইকে। এত বৃষ্টি উপেক্ষা করেও সবাই এখানে এসছে তর্পণ করার জন্য। দেখো এই কাকিমা বসে বসে ভিউ দেখছে গঙ্গা।
শুধু ভিউটা একবার দেখো, কি দারুণ লাগছে। ওইদিকের ওপারের কিচ্ছু দেখা যাচ্ছে না, এত সুন্দর লাগছে এটা দেখতে, দারুণ।
ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই জন্য আমি গাছের তলায় এসে দাঁড়িয়ে পড়েছি। ভিডিওটা আর কন্টিনিউ করা যাবে না, তো এখানে আমি এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করতে একদম ভুলবে না। তো টাটা, বাই বাই। আর আরেকবার শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে।